বন্ধুরা, অর্পিতা মান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদের একটা ছোলের Recipe বানিয়ে দেখাবো। রেসিপিটা এতটাই দুর্দান্ত স্বাদ হয়, আপনারা যদি বাটুরার সাথে এই ছোলেটার রেসিপিটা সার্ভ করেন, অসাধারণ স্বাদের এই Recipe একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমরা কিছুটা কাবলি চানাকে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে কাবলি চানাটা সিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু জল। আর এখানে আমরা কাবলি চানার মধ্যে একটু কাবলি চানাটাকে একটু কালার আনার জন্য এখানে একটু চা পাতা আর একটু এলাচ, একটা দালচিনিকে ভালোভাবে একটা কাপড়ের মধ্যে মুড়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমরা সিটি দিয়ে নেব। আর আমরা এখানে একটু বেশি পেঁয়াজ ইউজ করব, যেহেতু পেঁয়াজ দিয়েই তো এটা হবে, ওই জন্য এখানে আমরা পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। সেটাকে আমরা একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে আমরা দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুন, এটাকে আমরা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের কড়াইটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই পুটলিটা বেঁধে দিয়েছিলাম সেটা আমরা তুলে নেব ওখান থেকে। এবার আমরা যে পেঁয়াজটা ভাজছিলাম সেটা আমাদের দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, যাতে মশলাটা ভালোভাবে কষা হয়ে যায় আর কাঁচা গন্ধটাও না থাকে। একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা একটা টমেটমকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটমের টুকরোটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো রেগুলার যে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, স্বাদ মতো নুন। আমরা যেহেতু আগে নুন ইউজ করেছিলাম তার জন্য। আর এখানে আমরা কিছুটা ভাজা মশলা ইউজ করব, তার জন্য নিয়ে নিয়েছি একটু জিরে, একটু এলাচ, দারচিনি। ধনেটাকে আগে আমরা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপরে দিয়ে দেবো জিরে আর দিয়ে দেবো মৌরি। ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেবো। আর আমরা যে মশলাটা কষছিলাম সেই মশলার মধ্যে আমরা যে কাবলি চানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করা কাবলি চানাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে পুরো মশলাটা ছোলার মধ্যে মিশে যায়। তারপর আমরা কাবলি চানার মধ্যে যে ভাজা মশলাটা, এখানে আমরা দু চামচ ভাজা মশলাটা ইউজ করব। আর দেখুন আমরা তারপর একটু জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে সিদ্ধ যেহেতু হওয়া ছিল তাও মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য একটু জল দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। আপনাদের যতটা জলের প্রয়োজন হবে ঠিক ততটাই গ্রেভি জলটা ইউজ করবেন। আর একটু লাস্টে একটু চিনি দিয়ে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এটাকে নামিয়ে নেব। আপনারা চিনিটা নাও ইউজ করতে পারেন, কিন্তু অল্প একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। দেখুন আমাদের কাবলি চানাটা রেডি হয়ে গেছে। অসাধারণ স্বাদ হয়েছিল এই কাবলি চানাটা। আর দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে। আপনারা এটা নানের সাথে সার্ভ করতে পারেন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই বন্ধুরা।
আর আমাকে কেমন হলো আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না, আর একটা লাইক করে আমার পাশে থাকবেন।